Hello students, welcome back to my channel Twin Physics. Physics সাবজেক্টটাকে ভালো লাগে কিন্তু অঙ্ক করতে পারি না। Physics সাবজেক্টটাকে ভালো লাগে কিন্তু অঙ্ক করতে পারি না, অঙ্ক সলভ করতে গেলে মুশকিল হয়ে পড়ে। ইভেন physics সাবজেক্টটাকে ভালো লাগে, নিট প্রস্তুতি নেব, অঙ্ক স্যার আমার নেই, তাহলে আমি অঙ্কের Numericals গুলো কি করে করতে পারি? কারণ স্যার অঙ্ক ছাড়া physics করাও কি সম্ভব? এইসব প্রশ্নগুলো তোমার মনে যদি চলে তাহলে তুমি সঠিক ভিডিওতে ক্লিক করেছো। আজকের ভিডিওর জাস্ট 5 থেকে 10 মিনিট তোমাদের সময় নেব, মূল্যবান সময় নেব, আর বোঝানোর চেষ্টা করবো যে physics এ অঙ্কের গুরুত্বটা আদৌ আছে কিনা এবং physics এর অঙ্ক করতে গেলে কি কি স্টেপস গুলো ফলো করতে হবে। ওকে, তাহলে আলোচনার টপিক বোঝা গেছে, এবার আলোচনাটাতে ডিসকাস করা যাক, আলোচনা করা যাক। দেখো, physics যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটাতে অঙ্ক কিন্তু অনিবার্য, এটা ট্রু। এটা যদি বলে দিই যে অঙ্ক ছাড়া physics করা সম্ভব, তাহলে কিন্তু তোমরা গালিগালাজ দিয়ে পর চলে যাবে, এটা ট্রু। ম্যাথ ছাড়া physics করা সম্ভব না, কিন্তু যেসব শিক্ষার্থীরা নিট পরীক্ষা প্রস্তুতি করো তাদের জন্য physics টা হলেই হয়, ম্যাথ বিষয়টাকে দরকার পড়ে না রিয়েলিটিতে, বা বলা উচিত ডিরেক্টলি প্রয়োজন পড়ে না। আমার কথাগুলো শুনবে তারপরেই কমেন্ট করবে, ডিরেক্টলি প্রয়োজন পড়ে না, বোঝাতে পারলাম? এবার যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়বে তাদের তো অঙ্ক দরকার পড়বে, তাদের আবার বায়োলজি দরকার পড়ে না, এটাই নিয়ম। তাহলে নিট পরীক্ষার্থীর ক্ষেত্রে বা নিট শিক্ষার্থীদের ক্ষেত্রে, অ্যাসপিরেন্টদের ক্ষেত্রে তিনটে বিষয় পড়তে হয়, physics পড়তে হয়, কেমিস্ট্রি পড়তে হয় এবং বায়োলজি পড়তে হয়। বায়োলজি থাকে অর্ধেক মার্কস আর এগুলো থাকে তার অর্ধেক করে, 25% 25% করে মার্কস এই দুটো কিন্তু অকুপাই করে। বোঝাতে পারলাম? এবার যারা নিট পরীক্ষা দেবে তাদের অঙ্ক যদি থেকেও থাকে যে স্যার আমার তো পিসিএমবি কম্বিনেশন আছে, পিসিএমবি মানে হচ্ছে physics কেমিস্ট্রি ম্যাথ বায়ো, তাহলে তো আমার ম্যাথ হয়ে গেল স্যার, আমার ক্ষেত্রে physics টা কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু আমি সেই সব স্টুডেন্টসদের কথা বলিনি, আজকের টোটাল ভিডিওটা তাদের জন্য বানানো যাদের কম্বিনেশনে পিসিবি আছে, এম নেই, তাদের জন্য বলতে চাইছি আমি। তাদের যে অঙ্কটা নেই তারা কি করে তাহলে অঙ্কটাকে রিস্টোর করে physics টাকে সেভ করতে পারবে, কি করে সম্ভব? দেখো পয়েন্টস এর উপর আলোচনা করি, স্টেপস গুলো বলি। স্টেপস নাম্বার যেটা 1, physics এর Numericals কি করে স্ট্রং করবে বা ম্যাথ ছাড়া physics কি করে করবে, ম্যাথ সাবজেক্ট যেসব শিক্ষার্থীদের নেই তারা কি করবে। প্রথম কথা হচ্ছে physics এর যে থিওরিটা তুমি পড়ছো সেটাকে কনসেপ্ট কিন্তু একদম ক্লিয়ার রাখতে হবে, ক্লিয়ার কনসেপ্ট। তাতে তুমি কোনো দাদার কাছে পড়ো, কোনো স্যারের কাছে পড়ো, অনলাইনে পড়ো, অফলাইনে পড়ো, কোচিং সেন্টারে পড়ো, স্কুলের টিচারের কাছে পড়ো, যেখানে পড়ো, যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি, সাপোজ যদি আমি বলি এখন কলিশন অর্থাৎ সংঘর্ষ, তাহলে সংঘর্ষ বিষয়টা যেন আমার মধ্যে ইনডেপথ একটা নলেজ থাকে, আমার যেন একটা ধারণা থাকে।
কলিশন জিনিসটাই যদি আমার না থাকে, কলিশন জিনিসটাই যদি আমার চোখের সামনে ফুটে না উঠে, আমি কলিশনের কোনো অঙ্ক করতে পারবো না। ফিজিক্সটা হচ্ছে ইমাজিনারি কনসেপ্ট, এটার কল্পনা শক্তি তোমাকে বাড়াতেই হবে। তোমার যদি কল্পনা শক্তি স্ট্রং না হয়, তোমার ক্ষেত্রে physics বা বিজ্ঞানের যে কোনো বিষয় পড়তে প্রবলেম আসবে। তুমি বলো না, তুমি বায়োলজি পড়ছো, তুমি নিট পরীক্ষা দেবে, বায়োলজি যে পড়ছো প্রত্যেকটা জিনিস দেখেছো? আচ্ছা কোষ দেখেছো, মাইটোকন্ড্রিয়া দেখেছো? কি করতে হয়েছে? ছবি দেখতে হয়েছে, ছবিটাকে সেই ইমেজটাকে মাথাতে সেভ করতে হয়েছে। আর মাইটোকন্ড্রিয়া বললে মাইটোকন্ড্রিয়ার ছবিটা তোমার চোখের সামনে আনতে হচ্ছে। এইটা হচ্ছে বিষয়। ভিডিও হচ্ছে, হ্যাঁ ভিডিও হচ্ছে, এইটাই তো কনসেপ্ট। এবার এই থিওরিটা মাইটোকন্ড্রিয়া রিলেটেড যাবতীয় কিছু তোমার তো জানতে হবে। একই রকম ভাবে যদি আমি বলি যে কলিশন, সেই কলিশন রিলেটেড সমস্ত ক্লিয়ার কনসেপ্ট নলেজ সেটা তো তোমাকে জানতে হবে। সেটা না জানলে, সেই রিলেটেড ফর্মুলাগুলো না জানলে তুমি কি করে অঙ্ক করবে আশা করো? প্রথম কথা। তাহলে অধ্যায়টাকে বা চ্যাপ্টারটাকে ভালো করে কিন্তু পড়তে হবে, চ্যাপ্টারটার প্রতি একটা ক্লিয়ার কনসেপ্ট যেন তোমার থাকে, প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ কি হবে? দ্বিতীয় স্টেপ হবে তুমি ওইখানে ওই স্যারকে দিয়ে, যে স্যারের কাছে তুমি কি পড়ছো, physics পড়ছো, সেই স্যারের কাছে ওই কনসেপ্ট রিলেটেড কিছু math now, math related to concept, related to concept. এটা দুটো কাজ হবে। একটা কাজ হলো, এটা দুটো ধরনের হবে। একটা হবে স্যার সলভ করে দেবেন, স্যার সলভ করে দেবেন। আর দু নম্বর হবে হোমওয়ার্ক। ইয়েস, হোমওয়ার্ক, যেগুলো স্যার করতে দেবেন বাড়িতে এসে পরে, না পারলে স্যার সলভ করে দেবেন। বোঝাতে পারলাম? তিন নাম্বার কাজ হবে এক্সাম্পল দেখা। আগে স্যার কিন্তু, তারপর বই। আমি বারবার বলবো এই কনসেপ্ট তুমি ক্লিয়ার করতে পারো স্যারের কাছ থেকে। আমি তো বলবো সর্বপ্রথম আগে স্যার, কারণ সেই মানুষটাকে তুমি দেখতে পাচ্ছ, সেই মানুষটা তোমাকে আগে শেখাচ্ছে। এটা নাম্বার ওয়ান। নাম্বার টু, স্যারকে পাওয়ার পর, কারণ স্যারকে তুমি উইকলি কতগুলো ডেসেই পাবে, যেই দিনগুলোতে তুমি টিউশন পড়তে যাও বা কোচিং সেন্টারে পড়তে যাও বা অনলাইনে ক্লাসেসগুলো করো, তারপরে তোমার বই তো তোমার সাথেই আছে। তবে বই পড়া একান্তই জরুরি, কিন্তু সেটা স্যারের পরে, কিন্তু সেটা স্যারের পরে। বোঝাতে পারলাম? তাহলে এটা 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 হলো এক্সাম্পল। বুক, বইয়ের যে এক্সাম্পলগুলো আছে সেইগুলো তোমাকে থরলি কিন্তু পড়তে হবে। বইয়ের যে এক্সাম্পলগুলো আছে সেই বইয়ের এক্সাম্পলগুলো তোমাকে গো থ্রু করতে হবে। গো থ্রু হচ্ছে একটা ফ্রেজাল ভার্ব, গো থ্রু মানে হচ্ছে পড়া, রিড করতে হবে, পড়তে হবে। হলো, সেটা পড়ে পরে বই ঢাকা দিয়ে সলভ করতে হবে, বই ঢাকা দেন সলভ, এটা করতে হবে। মানে তুমি উদাহরণগুলো পারছো, এমন একটা প্রশ্ন করছো যে প্রশ্নগুলোর অ্যান্সার তোমার কাছে আছে, না পারলে অসুবিধা না, বইটা খুলে একটু দেখে নাও। স্ট্রং হলো, হলো strong. Last but not the least, final step, অনুশীলনী সলভ।
অনুশীলনী যে অধ্যায়টা আছে তার যে এক্সারসাইজ আছে সেই অনুশীলনীর প্রশ্নগুলো তোমাকে সলভ করতে হবে, না পারলে স্যারকে বলতে হবে। এই তো স্টেপ। আমি দেখছি তো এরপরে তোমার কিভাবে নিউমেরিক্যালস পোর্শনটা স্ট্রং হচ্ছে না, আমিও দেখি। এটা ভীষণ সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। এই যে এই জায়গাটা বললাম, কনসেপ্টের উপরে জোর দাও। তোমরা নিজেরাই বলো তো যে এনার্জি কনজারভেশন ল কে কে জানো একটু বলো তো? এনার্জি কনজারভেশন ল যারা যারা জানো লিখে পড়ে যাও। এনার্জি কনজারভেশন ল লেখো, লেখো, এক্ষুনি লেখো। অধিকাংশ ছেলে মেয়ে ভুল লিখবে, চ্যালেঞ্জ করছি তোমাদের। এনার্জি কনজারভেশন ল লিখো কমেন্ট সেকশনে, শক্তির সংরক্ষণ নীতিটা লেখো। যাই হোক, এইভাবে তুমি তোমার অঙ্কের জায়গাটা কিন্তু স্ট্রং করতে পারো। আশা করি তোমাদের সুবিধা হয়েছে, বুঝতে কোনো অসুবিধা হয়নি। দেখো এখানে কোথাও কিন্তু আমি অঙ্কের গল্প করলাম না, অঙ্কের যে ম্যাথামেটিক্যাল যে ফর্মুলাসগুলো লাগে সেগুলো স্যার তো করিয়ে দেবেন। স্যারের ওপরে তো আমি নজর দিচ্ছি, স্যারকে করতে করাতে বলতে হবে, কারণ স্যার যখনই এই অঙ্কগুলো সলভ করাবেন তখন সেই অঙ্ক রিলেটেড কি কি ফর্মুলা লাগবে, যেমন আমি তোমাদেরকে বলে দিই যখন সলভ করাই তখন তো বলে দিই যে এই সূত্রটা লাগছে এখানে, সেটা জানতে হবে। ভিডিও হচ্ছে, হ্যাঁ ভিডিও হচ্ছে, কোনো অসুবিধা নেই। Thanks for watching the video. দেখা হবে নেক্সট ভিডিওতে। সলিউশন সিরিজগুলো দেখো ক্লাস 11 ক্লাস 12-এর। কোনো জিনিস যদি খুঁজে না পাও আমাকে কমেন্ট করো, আমি প্লেলিস্ট বানানো আছে সমস্ত কিছু আমি পাঠিয়ে দেবো তোমাদের। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, tata, bye.